সালাম আলাইকুম আমি মোহাম্মদ শাহরিয়ার রহমান আমার বাবা মোহাম্মদ মাসিদুর রহমান আমাদের বাড়ি কুষ্টিয়া দৌলতপুরে আমার বাবার বয়স হচ্ছে গিয়ে ষাট বছর তো গত ফেব্রুয়ারি মাসে আমার বাবার হুট হুট করেই হচ্ছে যে হার্টে অ্যাটাক হয় পরবর্তীতে আমরা হচ্ছে যে আব্বুকে এনজিওগ্রাম করাই হার্ট ফাউন্ডেশনে এরপরে ব্লক ধরা পড়লে আমরা হচ্ছে প্রফেসর এ মঞ্জুর আলম স্যারের স্বর্ণাপন্ন হই স্যার আমাদের হচ্ছে যে বাইপাস সার্জারি আমার বাবার বাইপাস সার্জারি করেন পরবর্তীতে আলহামদুলিল্লাহ গত তিন মাস হলো অপারেশন আলহামদুলিল্লাহ আব্বু এখন ভালো আছে অপারেশনটা হয় হচ্ছে যে জাতীয় হৃদরোগ হাসপাতালে আর আমাদের পরিবারের পক্ষ থেকে স্যার এবং স্যারের টিমকে ধন্যবাদ Patient Masud Roman, age yes. 60 years. Underground of care CVG with two grafts. This is limited already. Show, <coughs> show distal limb of bleeding already. Okay. Thank you. And this is RSVG to PDA. Show PDA. And distal in of bleeding. Salam by to the hand. Stand please. Stand please. Oh, this is the case of. Stand This stent uh, was uh, stent stenosis. stent was implanted in 2012 and 2011. 2012 one stent implanted and 2021 another 2011 another standard. So LED is near about 100% block. We have given lima to LED, but very difficult. The heart is very enlarged and moderate MR, great grade two. Is ischemic MR. We are so grateful for our.